চিনিটা দেখছেন, এটা কিন্তু লালও না, এটাকে কোনো মতে কিছুর সাথে মিক্স টিক্স করে এই প্যাকেটটা করছে এবং খাদ্য চিনি শিল্প কর্পোরেশন থেকে আমাদেরকে লিখিত অভিযোগ করছে এটার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য। এই যে ওনার দোকানে তো পেলাম, আপনার দোকানেও পেলাম, কেন পাবো?
এটা তো আমরা স্যার দুই নাম্বার খারাপ আছে
পরের কথা তো পরে, নকল টাকা যার পকেটে পাওয়া যায় সে নিজেও দোষী, পরেরটা পরে, তারটা তো পরে করবেন। কারণ কি, আপনি যদি এখনই তার একটা ভাউচার দিতেন, ঠিকানা অনুযায়ী আমি তাকে যে ধরতাম আর চিনি আটক করতে পারতাম। আপনি তো ভাউচার দেখাতে পারতেন না, আপনিও পারেন নাই ওই পাশে। অবশ্যই আমাদেরকে মাঠ থেকে এগুলো উঠানোর জন্য এবং ব্যবস্থা নেওয়ার জন্য।
আমরা তো মনে করতে পারি না
না না, আপনি বুঝবেন না কেন, খাদ্য চিনি শিল্প কর্পোরেশনের চিনিটা হচ্ছে একশো চল্লিশ টাকা থাকে প্যাকেটে লেখা,
তাই না?
হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটা দেখছেন একশো সত্তর টাকা, এটা একশো সত্তর টাকা। এটা কি করে চিনিটা দেখছেন, এটা কিন্তু লালও না, এটাকে কোনো মতে কিছুর সাথে মিক্স টিক্স করে এই প্যাকেটটা করছে এবং খাদ্য চিনি শিল্প কর্পোরেশন থেকে আমাদেরকে লিখিত অভিযোগ করছে এটার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য। এই যে ওনার দোকানে তো পেলাম, আপনার দোকানেও পেলাম, কেন পাবো?
এটা তো আমরা স্যার বুঝতে পারি না।
আপনি বুঝবেন না কেন, এটা তো সার্কুলার হয়েছে, পত্রিকায় বিজ্ঞপ্তি আসছে।
যে এইখানে না এমনি এখন রেট যা আছে না, আমরা এটা একশো পঞ্চান্ন বিক্রি করি, পঞ্চান্ন ষাট পঞ্চাশ বিক্রি করি।
আপনি আপনি যতই করেন না কেন, মানে এটা বোঝার উপায় হচ্ছে এটাই যে খাদ্য চিনি শিল্প কর্পোরেশনের রেট হচ্ছে কি, এগুলি সব বানাইছে, প্যাকেট বানাইছে
ওরা তো বললো এই যে ই দেখছে, এই যে ই দেখছে তো, হ্যাঁ এটা আমরা বুঝতে পারি। তাহলে আমরা ওদেরকে ওদেরকে আমরা ধরবো
সরকারি প্রতিষ্ঠানের, সরকারি প্রতিষ্ঠানের প্যাকেট না। ওনার তো যে উনি এক বস্তা রাখছে, আপনিও রাখছেন, আপনার এগুলি করলে তো হবে না তো, আপনার তো জেনে শুনে ব্যবসা করতে হবে।
না, আমরা তো ওটা বুঝতে পারিনি।
কার কাছ থেকে কিনেছেন?
যার কাছে কিনছি বাউচারটা
ভাউচারটা দেন, ভাউচারটা দেন।
এই যে একটা ডিলার আহে, একজন আহে,
স্যার এখন না, আমরা এক মাস আগে কিনছি।
এক মাস আগে না থাকলে আপনি প্রমাণ দিতে হবে তো।
তাহলে আমি বাউচার আমি পরবর্তীতে আসলে আমি দিব আপনাকে।
আপনি প্রমাণ না দিলে আমি বুঝবো কিভাবে, ধরবো কিভাবে?
হ্যাঁ, আমি পরবর্তীতে আসলে আমি ওই দিতে পারবো।
না না, এভাবে বললে হবে না। আপনার কত বের করেন, সব বের করেন,
কিন্তু আপনি তো একজন ব্যবসায়ী, রসিদ রাখতে হয় না?
হ্যাঁ, রসিদ রাখছি,
সব বের করেন,
রেখে রাখেন না কেন?
কিন্তু রসিদ এখন আমরা রেডি নাই, রেডি নেই রসিদ।
বের করেন, সব বের করেন।
আরো এক মাস আগে গেছে,
বুঝেছেন?
আপনি কিনেছিলেন কত করে?
আমগো ধরছে মনে হয় একশো পাঁচচল্লিশ না কত জানি ধরছে, খেয়াল নেই আর।
পাঁচচল্লিশ না সাতচল্লিশ ধরছিল।
এই কয়েকবার আমরা রাখি না বেশি।
এটা নকল প্যাকেট আপনি বুঝতে পারেন নাই?
না, আমি স্যার বুঝতে পারি না, বুঝলে রাখতাম।
না, এগুলো তো আমরা বুঝতে পারি নাই।
ওরা বলছে এটা অরিজিনাল বলছে, তাহলে আমি আরেকবার আসলে আমি ওদের কাগজ রাখবো, ও কাগজ রাখবো।
ওরা বলছে অরিজিনাল।
অরিজিনাল বলছে এখানে সরকারি প্রতিষ্ঠানের নাম দেওয়া না, এটা কি সরকারি ডিপার্টমেন্টে কি এসে দিয়ে গেছে আপনাকে?
না, একজন লোক আহে গাড়ি
এক লোক এসে দিয়ে যা
এটা তো আর কেউ দিতে পারবে না, আপনি বোঝেন না কেন?
দিয়ে দিয়ে যা কয়।
এটা ডিস্ট্রিবিউশন তো আর কেউ করতে, পরের
স্যার
দুই নাম্বার
কথা তো পরে, নকল টাকা যার পকেটে পাওয়া যায় সে নিজেও দোষী, পরেরটা পরে, তারটা তো পরে করবেন।
খারাপ আছে।
কারণ কি, আপনি যদি এখনই তার একটা ভাউচার দিতেন, ঠিকানা অনুযায়ী আমি তাকে যে ধরতাম আর চিনি আটক করতে পারতাম। আপনি তো ভাউচার দেখাতে পারতেন না, আপনিও পারেন নাই, ওই পাশের দোকানও পারতেছে না। কিন্তু এটা কিন্তু কিন্তু আপনাকে তো পণ্যের পরিচয় রাখতে হবে।
বাসাটা আমরা রাখি নাই, বুঝছেন, এই জন্য।
আমরা বলি না, আপনাদেরকে বলি না যে রাখতে হবে।
হ্যাঁ,
হুম
দেখছেন, এটা আর অন্য একটা প্রোডাক্ট আপনি দেখান, আমি যেটা দেখাই দিচ্ছি আপনাকে বারকোড স্ক্যান করে যে অন্যগুলো আসে কিনা।
নাই,
দাঁড়ান,
প্রাণের বা ইয়ে আছে নাকি কোনো?
ফুটিকার এগুলো পাওয়া যাবে স্যার।
হ্যাঁ কই ফ্রুটিকা দেখি, ফ্রুটিকাটা দেন, এই যে ফ্রুটিকাটা, হ্যাঁ দেন, সরা, এটা বারকোড দিচ্ছে ওরা।
ফুটিকা বারকোড আছে না? বারকোড আছে তো,
হুম, এটা না, ইয়ে থাকে, এটা তো বারকোড না, স্ক্যান।
স্ক্যানিং না, এটা স্ক্যানিং না, স্ক্যানিং হইছে এই যে এটা, এটা এই যে এটার মতো।
এইটা হচ্ছে, এটা দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাকে, আপনার দোকানে অন্য প্রোডাক্টে থাকে দেখি। এটা এখন কিন্তু বিএসটিআই নিজেও কিন্তু এই কাজ করতেছে, এটা কিন্তু দিয়ে দিচ্ছে যাতে আপনারা এটা বুঝতে পারেন যে কোনটা আসল আর কোনটা নকল।
না আসলে আমরা ওগুলা খেয়াল করি না তো বুঝতে পারি না।
দাঁড়ান, না না আপনি না বুঝতে হবে না, আপনাদের ভোক্তাদেরকে পণ্য বিক্রি শোনেন, এই চিনিটা অনিরাপদ, এটার ভিতরে অনেক রং টং মিক্স করে, আপনারটা যেমন একটু হালকা কালার, অন্যান্য দোকানে আমরা পেয়েছি একদম গাঢ় কালার, এটাও পেয়েছি যে একদম গাঢ়, হ্যাঁ মানে একদম বোঝানোর জন্য যেটা লাল চিনি, বুঝতে পারছি? আপনার এখানে এই যে ধরেন, ধরেন ধরেন আমার উল্টান উল্টা
এটা না হলে এটা আছে।
হ্যাঁ,
হচ্ছে এটা আছে।
কোনটা, হুম
হচ্ছে
সব চলে আসছে।
আসছে,
ওটা আসে,
ওটাকে আসে আপনার, ওটা কিছু আসে?
না ওটা
না আসেনি।
এখন সবার হাতে স্মার্টফোন আছে না, আপনি চাইলেই তো যাচাই করতে পারবেন। এটা তো বিজ্ঞপ্তি আসছে, এটা তো অনেক ঝামেলা হয়েছে এটা নিয়ে, এবং যারা বানায় তাদেরকেও কিন্তু ধরা হয়েছে, ঘরের ভিতরে নিয়ে বানায় বস্তা বস্তা।
এটা কাগজ লিখেন সঞ্জীব,
ব্যবস্থা নেন।
কাগজ লিখেন সঞ্জীব,
আর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কোথায় রাখেন জিনিসপত্র?
না, মাল আমরা ওটা মেয়াদ না আমরা রাখি নাই, মেয়াদ মাল আমার থাকে না, সাথে সাথে এটা দেখে।
হ্যাঁ, আপনি কি করবেন? মেয়াদ উত্তীর্ণ জিনিস কি করবেন? ফেরত দিতে হলে আলাদা রাখতে হবে গোডাউনে, এখানে না।
হ্যাঁ, না আমরা ওটা রাখি না, আমাদের মেয়াদ নাই কে।
হুম
কাগজ লিখেন সঞ্জীব। ওই একই ধারা, নকল পণ্য বিক্রয় করলে তো আপনারও সুনাম নষ্ট হবে,
না না অবশ্যই স্যার, এটা
না তো
আপনার কাস্টমার আসবে
আমরা
আমরা তো
না।
স্যার ভুল হয়েছে, আমি পরবর্তীতে ওনার কাগজ রাখবো স্যার।
বুঝতেই পারি নাই, আমরা বুঝতে পারি নাই যে এটা দুই নাম্বার।
এটা আমরা বুঝতে পারবো, বলছে যে এটা
এক
আমাদের বলছে তো এটা
সব দেখছি তো,
একজন
ইয়ে
ওই যে শিল্প ই দেখছে তো।
আসলো, একজন আসলো আপনাকে দিয়ে গেল, রেখে দিলেন, আপনি তো রসিদও তো রাখেন নাই।
না স্যার
একটা তো রসিদ তো রাখতে হয়,
রসিদ ছিল আর কি, রসিদ ছিল কিন্তু মনে করেন অনেক মানে এক দেড়
ছিল মানে আমরা কোনো ইয়ে মানে রাখছি তো আমরা পাইনি স্যার।
নগদ টাকা কিনেছিলেন,
মাস আগে কিনে তো, হ্যাঁ এক দেড়
হ্যাঁ,
হ্যাঁ, তো তার নাম্বারও নাই আপনার কাছে।
মাস আগের তো, এক দেড় মাস এক দেড় মাস আগের তো, এই জন্য আমরা
নাম্বারটাও নাই স্যার। আমি পরবর্তীতে আমি নাম্বার রাখি পরে আমি করুন ডাকাম।
টিস্যু আছে?
ওগুলা।
এই আপনার দুই লাখ টাকা জরিমানা হবে নকল পণ্য রাখার জন্য, দুই লক্ষ টাকা জরিমানা হবে।
না না স্যার, আমরা ওইগুলা করবো না।
এই কাগজ লিখছেন, ইয়ে লিখছেন, আপনি সব চিনি বের করেন, আপনি ওখান থেকে বের করে আনেন।
হ্যাঁ, চিনি এগুলো আছে।
উনাকে যা শাস্তি দিচ্ছেন সালাম ওইটাই করেন, কিন্তু একটা চিনি যাতে আমি না পাই, না শুনি যে বিক্রি করছে না।
হ্যাঁ, না না বিক্রি করবো না এটি।
আর বুঝাতে পারছি কিভাবে পরীক্ষা করবেন?
হ্যাঁ ফালাই দিব।
হ্যাঁ হ্যাঁ, স্ক্যানার করতে দিব।
যে কোনো পণ্য যদি দিতে আসে আপনারা ওই যে স্মার্টফোন নিয়ে শুধু এটা স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন।
আর স্যার আমরা এটা বুঝি না তো, আমরা ওই মোবাইল চালাই না স্যার, বুঝছে?
জালিয়াত, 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 এটা একটা ডিজাইন করে দিছে শুধু।
আমরা ওই ওই মোবাইলটা চালাই না তো আমরা বুঝতে পারি না।
আপনার এই যে ওরা তো স্মার্ট লোক আছে না, আপনি বয়স্ক না বুঝেন, যারা বাচ্চারা, যারা ইয়াং ছেলে পেলে তারা তো চালায়, তারা চালায় না।
হ্যাঁ
আপনি শোনেন, যত কিছুই বলেন, আপনি যে নকল জিনিস আপনার কাছে পাওয়া গেলে এটা কি আপনার অপরাধ না?
হ্যাঁ জি স্যার, অপরাধ
হ্যাঁ হ্যাঁ, অপরাধ।
নকল জিনিসের লাভ বেশি হয়, এই জন্য তো ওরা রাখে এগুলো।
এটাই তো কথা, লাভও বেশি হয়। আর এটা আপনার এটা কমন সেন্স ইউজ করতেন, এটা একশো চল্লিশ আর একশো সত্তর, আর ওটা খাদ্য চিনি শিল্প কর্পোরেশন থেকে ওনারা সরাসরি ডিস্ট্রিবিউট করে, এটা বিভিন্ন সুপার শপে দেয়, আর ওনাদের যে অফিসের নিচে ওটা নিচে ওটা খুচরা পর্যায়ে অল্প অল্প সেল করে, কাউকে আর লটে দেয় না, বাল্ক সেল করেই না ওনারা।
চিনি লাল।
জি স্যার।
আমি বুঝতে পারছি আপনার ওটা পাওয়ারই কথা না।
যাক, আমি আমি এটা কোনো সময় বেশি না, এইবারই লইছি আর কি, বেশি
তাও প্রায় এক
আপনি বললেন তো এক এক মাস
না, আমি
দেড় মাস আগে
আগে নিছেন।
লাজমি লই না।
লইছি, বিক্রি হয় না, এক দেড় মাস আগে লইছি, যা আছে তাই।
আর শুনেন, সতর্ক করতেছি আপনাকে, সতর্ক করতেছি, সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা করলাম, দশ হাজার টাকা জরিমানা করা হলো, ওই যে পাশের দোকানেও করছি।
আচ্ছা আমি আর রাখবোই না এটা।
তবে শর্ত এটাই, আমি যদি আর কোনোদিন এসে, রোজা একটু কম আসছি কিন্তু আসি তো, আর আমি যদি এসে পরবর্তী সময় এটা পাই, আমি কিন্তু অনেক মানে কঠিন ব্যবস্থা নিব যে আপনারা আইন মানতেছেন না।
দশ হাজার টাকা করছে,
আমার বই লিখো।
এই জায়গায় নামটা লেখেন, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় নামটা লেখেন।
ওটা করেন সঞ্জীব স্যারের বসে দ্রুতই করেন।
আপনাদের হাত ধোয়ার
রোকন,
কি করবো স্যার এটা?
ব্যবস্থা নাই এখানে।
আপনার নামটা লেখেন। হ্যাঁ, লেখেন আপনার নাম। এই যে এই যে নাম্বার উপরে, নাম্বার উপরে। রোকন বড়ি ধরো।